রিফাত তার বাবা মার সাথে থাকতো। তার সামনে পরীক্ষা থাকায় সে কোথাও যেতে পারছিল না। একদিন রিফাতের বাবা মা দাওয়াতে গেলে রিফাত বাসায় একা থাকে। রাত যখন চারদিকে নিঝুম, তখন রিফাতের মনে হলো যেন খাটের নিচ থেকে কেউ ফিসফিস করে কথা বলছে। সে ভয়ে কান খাড়া করে শোনার চেষ্টা করলো, কিন্তু কিছুই বুঝতে পারল না। হঠাৎ খাটটা সামান্য নড়ে উঠল আর রিফাতের বুকে ধপ করে উঠল। সে সাহস করে খাটের নিচে তাকালো, কিন্তু ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেল না। কিছুক্ষণ পর রিফাত আবার সেই ফিসফিসানি শুনতে পেল, তবে এবার আওয়াজটা যেন আরো কাছে। মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, রিফাত। হিমশীতল ভয়ে রিফাতের শরীর অবশ হয়ে গেল। তার খাটের পাশে রাখা ড্রেসিং টেবিলের আয়নায় রহস্যময় এক আলো চিকচিক করে উঠল। রিফাত ভয়ে ভয়ে আয়নার দিকে তাকালো এবং যা দেখলো তাতে তার রক্ত হিম হয়ে গেল। আয়নার মধ্যে তার প্রতিবিম্ব স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ফ্যাকাশে দেখাচ্ছে, আর তার চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার মতন লাল হয়ে আছে। প্রতিবিম্বের ঠোঁটের কোণে এক বিশদ হাসি খেলে উঠল, যা রিফাতের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিল। রিফাত দ্রুত খাতা টেনে নিজের মুখ ঢাকল, যেন ওই ভয়ঙ্কর দৃশ্য থেকে নিজেকে আড়াল করতে পারে। কিন্তু পরক্ষণে সে অনুভব করলো খাতাটা যেন কেউ টেনে সরিয়ে দিয়েছে। রিফাত ভয়ে চিৎকার করতে গিয়েও থেমে গেল। আয়নার প্রতিবিম্বটি ধীরে ধীরে তার হাত বাড়িয়ে রিফাতের দিকে ইঙ্গিত করলো। রিফাত দেখল প্রতিবিম্বের নখগুলো লম্বা ও ক্ষীণ হয়ে উঠেছে, যেন রক্তের পিপাসু কোনো শিকারির থাবা। বিদ্যুৎ চলে যাওয়ায় ঘন মুহূর্তের মধ্যে নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। রিফাত দিশেহারা হয়ে বিছানা থেকে নামতে গেল, কিন্তু তার মনে হলো যেন কেউ তার পা ধরে টেনে রেখেছে। ঠান্ডা শক্ত একটা হাতের মুঠোয় তার পায়ের পাতা বন্দি হয়ে গেছে। রিফাত আর্তনাদ করার চেষ্টা করলো, কিন্তু তার গলা শুকিয়ে যাওয়ায় কোনো শব্দ বের হলো না। টর্চ লাইট জ্বালাতে গিয়েও তার হাত কাঁপতে লাগলো। কোনো মতে আলো ফেলতেই সে দেখলো খাটের নিচ থেকে বেরিয়ে আসা হাতটা শুকনো, চামড়াহীন, যেন কোনো কঙ্কালের হাত। কোনো মতে দরজা খুলে পালানোর চেষ্টা করলো রিফাত, কিন্তু দরজা যেন বাইরে থেকে কেউ শক্ত করে আটকে রেখেছে। রিফাত প্রাণপণে ধাক্কা দিল, কিন্তু দরজা সরানোর কোনো শক্তি তার শরীরে আর অবশিষ্ট ছিল না। বাইরে থেকে ভেসে আসা চাপা হাসির আওয়াজ রিফাতের কান যেন ঝাঁঝরা করে দিতে লাগলো। হঠাৎ কারেন্ট ফিরে আসলো। রিফাত হাঁপাতে হাঁপাতে দরজার দিকে তাকালো, কিন্তু দরজা তখনও বন্ধ। সে আবার আয়নার দিকে তাকালো এবং দেখলো তার প্রতিবিম্ব আর সেখানে নেই। তার বদলে আয়নার মধ্যে এক বীভৎস মুখ ভেসে উঠল, যার চোখগুলো যেন নরকের আগুনের কুণ্ডলী। মুখটা ধীরে ধীরে হাসলো, আর সেই হাসি রিফাতের মনে এমন গভীর ভয় ধরিয়ে দিল যে সে আগে কখনো অনুভব করেনি। ঠিক তখনই খাটের নিচ থেকে সেই কঙ্কালের হাতটা আবার বেরিয়ে এলো, আরো দ্রুত, আরো শক্তিশালী। হাতটা রিফাতের পা চেপে ধরল, হ্যাঁচকার টানে তাকে বিছানার নিচে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। রিফাত চিৎকার করতে লাগলো, তার আর্তনাদ অন্ধকারে প্রতিধ্বনি হতে লাগলো। তারপর সব অন্ধকার, নিস্তব্ধতা।
সকালে যখন রিফাতের জ্ঞান ফিরল তখন সকাল নটা। তার বাবা মা ফিরে এসেছে, তাদের মুখে ভয়ের ফ্যাকাশে। রিফাত কোনো মতে তাকে রাতের ঘটনা খুলে বলল। তারা কালবিলম্ব না করে একজন হুজুরকে ডেকে আনলো। হুজুর এসে পুরো ঘরে কোরআনের আয়াত পাঠ করলেন, রিফাতের শরীরে পানি ছিটিয়ে দিলেন। তারপর হুজুর জানালো এই বাড়িতে এক অভিশপ্ত আত্মা দীর্ঘদিন ধরে বাস করছে, আর রিফাতকে সে তার শিকার বানাতে চেয়েছিল।